লম্বা ঘন মোটা চুল কার না পছন্দ? আজকে এমন একটি তেল শেয়ার করব যা আপনার চুলকে লম্বা ঘন করবে। আপনার মাথায় যদি উকুন লিক হয়ে থাকে তাও খুব সহজে দূর হয়ে যাবে। এই তেল থেকে যে একটা বাজে দুর্গন্ধ আসবে তা না, এই তেলটা এতটা সুন্দর একটা সুগন্ধি আসবে, মিষ্টি একটা সুগন্ধি আসবে। আর এই তেলটা যদি ইউজ করার পর আপনি রেজাল্ট তো হাতে নাতেই পাবে। তারপর আপনার যদি এই তেল শেষ হয়ে যায় তো আবারও তৈরি করবে। তো প্রত্যেকেরই বাড়িতে অ্যালোভেরা গাছ আছে কম বেশি, ছাদ বাগানে হোক বা আশেপাশে নাও থাকে, যদি বাড়ির আশেপাশে কারোর কাছে আছে তো এই একটু দু চারটে এই অ্যালোভেরা স্টিক নিয়ে আসবে তাদের কাছ থেকে, বা আপনার থাকে তো নিয়ে নেবে। তো আমি এইটাকে কেটে গ্যাসে কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর ভালো করে একটা টাওয়েলের সাহায্যে অ্যালোভেরাটাকে শুকিয়ে নিচ্ছি। তারপর এটাকে শুকিয়ে নেওয়ার পর এই যে অ্যালোভেরার মধ্যে দুটো কোয়ালিটি থাকে, একটা অ্যালোভেরা পুরো একদম গ্রিন আর একটা এই রকম সাদা সাদা। তো এই সাদা রঙটা, সাদা সাদাটা নিলে ভালো হয়, কারণ এর পুষ্টি বেশি ভালো, এর উপকারিতা ভালো। আর অ্যালোভেরার বিষয়ে কী আর বলবো, স্কিন বলো আর চুল বলো, অ্যালোভেরার যে কার্যকর সবাই জানে। তবে অ্যালোভেরা আমরা এমনি লাগালেও বেশ কার্যকর তা না, তবে এটা অনেকে পছন্দ করে না যে অ্যালোভেরা অনেক চিপচিপে এবং হয়ে যায় না, লাগাতে বেশি ভালো লাগে না। তো এইভাবে যদি আপনি তেল তৈরি করে যদি বানান তো আপনি ত্বকে কিংবা মাথায় চুলেতে দেন তো আপনার অনেক কার্যকর হবে। আর আপনি এই তেলটাও যদি শেষ হয়ে যাওয়ার পর আপনি বারবার বানাবে, এতটা সুন্দর একটা তেল আপনি 15 দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার হাতের তলায় বা যেখানে ড্রাইনেস হয়ে থাকবে বা ফাটা, তো স্কিনের জন্য কার্যকর তো আছেই। তারপর আমি এই অ্যালোভেরার পাশে পাশে যেই কাঁটা কাটা অংশগুলো থাকে ওগুলোকে আস্তে করে কেটে নেওয়ার পর তারপরে এইভাবে আমি জেলগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা একটু চিপচিপে হয়ে থাকে তাই না, এটা একটু ধৈর্য ধরে করে নিতে হবে। এটা ছোট হোক বা মোটা কি হবে, এটা তো আমরা মিক্সারে দিয়ে ফাইন একটা পেস্ট করে নেব। তো এটাকে একটু হাতটা সামলে কেটে নেবেন, যে হাত কেটে যাওয়ার পর সম্ভাবনা হয়ে থাকে। আপনি না যদি পারেন আপনার বাড়ির বড়োদেরকে দিয়ে করাবেন এই কাজটি। তো এইভাবে সব জেলগুলো বার করে নিচ্ছি। প্লিজ ভিডিও লাইক দিয়ে ভিডিওটি পুরো দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনটি প্রেস করে দেবেন। তো এখানে আমার এক বাটি মতো জেল হয়েছে অ্যালোভেরা। তারপর এটাকে মিক্সারে দিয়ে ফাইন পেস্ট করে নেব। তো করে নিয়েছি ঠিক। আর সে সঙ্গে দেবো নারকোল তেল। যুগ যুগ ধরে চলে আসছে, আর নারকোল তেলের যে কী যে গুণ তা বলার নেই। তো এখানে মেজারমেন্ট করে আমি নারকোল তেল নেবো, তার জন্য এখানে সেম একটা বাটি নিয়েছি আর এখানে এই নারকোল তেলটা ঢেলে নিচ্ছি, মেজার করে নেব।
তো এমনিতেই না অ্যালোভেরা তেল মার্কেটে পাওয়া যায়, তা প্রচুর দাম, আর এছাড়াও কেমিক্যাল থাকে। আপনি বাড়িতেই তৈরি করে ফেলুন বিনা কেমিক্যাল, কোনো প্রিজারভেটিভ ছাড়া খুব সহজে তৈরি করে নিন এইভাবে। তারপরে এবারে এখানে আমি নিচ্ছি এক চামচ মতো গোলমরিচ। আর যে দীর্ঘ সময় পর্যন্ত আপনার অ্যালোভেরা তেলটা সুগন্ধি থাকবে এবং এর কার্যকরটাও ভালো থাকে। আর আপনার যে চুলে যে ড্যামেজ হয়ে থাকে, ফাঙ্গাস পড়ে, এই গোলমরিচটা দিলে সেটা হবে না। তো তার জন্য প্রথমে এখানে একটা আমি কড়াই নিয়েছি, কড়াইতে এই গোলমরিচটা দিয়ে দেবো, দিয়ে একটু রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নেওয়ার পর এখানে আমি তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে তারপর গোলমরিচের সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। এই গোলমরিচটা দেওয়ার কারণে তো চুলে আপনার ফাঙ্গাস তো দূর হবেই, এবং আপনার এই তেলটা, যেই অ্যালোভেরা তেল, আপনার চুল ঘন লম্বা মোটা হবেই হবে। আপনার মাথায় যদি উকুন লিক হয়ে থাকে তাও তো দূর হবে। আর কি হয়, আপনার চুলকেও কন্ডিশনার করবে। তো এখানে এই অ্যালোভেরা জেলটা দিলাম। তার আগে কি করতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। তারপর এইভাবে তেলটাকে অ্যালোভেরার সঙ্গে রান্না করতে হবে। রান্না করে দেখবেন অ্যালোভেরাটা একদম, রান্না করতে করতে দেখবেন যে অ্যালোভেরাটা একদম তলায় চলে যাবে। তো ভেবে নেবে আপনার অ্যালোভেরা তেল রেডি। তো এই তেলটা যেমনি আপনি নর্মাল শ্যাম্পু করার আগে তেল লাগান, ঠিক সেইভাবে লাগাতে পারেন। আর হ্যাঁ, বাচ্চাদেরকেও মাথায় দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেক কার্যকর তেল। আর এই তেলটা আপনি এর রেজাল্ট দেখলে আপনি জানাবেন, বারবার বানাবেন। তো এখানে এই তেলটা তৈরি হয়ে গেছে, অ্যালোভেরাটা একদম তলায় চলে গেছে, পুরো তেলের সাথে মিশে গেছে। যত গুণ অ্যালোভেরার যে যত গুণ আছে সব এই তেলের সাথে মিক্স হয়ে গেছে। তারপর এখানে আমি এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে সুতির কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারেন, খুব ভালোভাবে হয়। তৈরি হয়ে গেল আমাদের এখানে অ্যালোভেরা তেল। 1 থেকে 1.5 ঘন্টে এমনি রেখে দেবেন। তারপর এখানে কোনো একটা খালি কন্টেনারে ঢেলে নেবে। আর এই তেল আপনি আপনার হাতে পায়ে তো লাগাতেই পারবে, স্কিনের জন্যেও খুবই ভালো। এছাড়া অনেকের পায়ের গোড়ালিও ফাটে, সেখানেও দিতে পারে, তাও খুব ভালোভাবে হয়, খুব ভালো কার্যকর করে।